সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আবার আরেকটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটির সম্পূর্ণটাই আছে বাক্য গঠন। তো এখানে বাক্য গঠন থেকে শব্দার্থগুলো বিস্তারিতভাবে বর্ণনা করে বুঝিয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং প্র্যাকটিস করুন। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম বাক্য, সে কিভাবে নদী পার হবে। সে কিভাবে নদী পার হবে এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে come attraverserà il fiume। Come attraverserà il fiume। Come attraverserà il fiume অর্থ সে কিভাবে নদী পার হবে। এখানে দেখুন শব্দার্থ আছে তিনটি, একটা কোমে, আরেকটি হচ্ছে আত্রাভেরসেরা, আরেকটি ইল ইল ফিউমে। তাহলে দেখুন কোমে মানে কিভাবে, কোমে মানে কিভাবে, আর ইল ফিউমে, ইল ফিউমে মানে নদী, ইল ফিউমে মানে নদী। আত্রাভেরসেরা, আত্রাভেরসেরা অর্থাৎ অতিক্রম করবে বা পার হবে। আত্রাভেরসেরা অর্থ পার হবে, সে কিভাবে নদী পার হবে। কোমে আত্রাভেরসেরা ইল ফিউমে। এবারের বাক্য, আপনি কোথায় থাকেন। আপনি কোথায় থাকেন এর ইতালিয়ান বাক্য হবে দোভে ভিভি তু। দোভে ভিভি তু, দোভে ভিভি তু, দোভে ভিভি তু মানে আপনি কোথায় থাকেন। শব্দার্থ দেখুন, দোভে মানে কোথায়, দোভে মানে কোথায়, ভিভি মানে থাকেন, ভিভি মানে থাকেন, তু, তু মানে আপনি বা তুমি। দোভে ভিভি তু, দোভে ভিভি তু অর্থাৎ আপনি কোথায় থাকেন। এবারের বাক্য, এই গাড়ি কোথায়। এই গাড়ি কোথায় এর ইতালিয়ান বাক্য হবে দোভে কুয়েস্তা মাকিনা। দোভে কুয়েস্তা মাকিনা, দোভে কুয়েস্তা মাকিনা অর্থাৎ এই গাড়ি কোথায়। এখানে শব্দার্থ দোভে অর্থ কোথায়, দোভে অর্থ কোথায়, কুয়েস্তা, কুয়েস্তা মানে এই বা এইটি, কুয়েস্তা মানে এই বা এইটি, মাকিনা মানে গাড়ি বা মেশিন, মাকিনা মানে গাড়ি। তাহলে দোভে কুয়েস্তা মাকিনা, দোভে কুয়েস্তা মাকিনা, দোভে কুয়েস্তা মাকিনা মানে এই গাড়ি কোথায়।
এবারের বাক্য, তুমি যাওয়ার পরে ফোন দিব। তুমি যাওয়ার পরে ফোন দিব, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে তি কিয়ামেরো দপো চে তে নে সারাই আন্দাতো। তি কিয়ামেরো দপো চে তে নে সারাই আন্দাতো মানে তুমি যাওয়ার পরে ফোন দিব। এখানে শব্দার্থ হচ্ছে তি কিয়ামেরো, তি কিয়ামেরো মানে আমি তোমাকে ডাকবো। তি কিয়ামেরো অর্থ আমি তোমাকে ডাকবো। দপো, দপো অর্থ পরে, দপো অর্থ পরে। চে তে নে সারাই আন্দাতো, চে তে নে সারাই আন্দাতো, সে তে নে সারাই আন্দাতো অর্থাৎ তুমি যাওয়ার পরে। তাহলে তি কিয়ামের অর্থ আমি তোমাকে ডাকবো, দপ অর্থ পরে, চেতে নে সারাই আন্দাতো মানে তুমি যাওয়ার পরে। তো তুমি যাওয়ার পরে আমি তোমাকে ফোন দিব। তি কিয়ামেরো দপো চেতে নে সারাই আন্দাতো অর্থাৎ তুমি যাওয়ার পরে তোমাকে ফোন দিব। এবারের বাক্য, আমি রান্না করতে চাই। আমি রান্না করতে চাই এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে ভোইয়ো কুচিনারে। ভোইয়ো কুচিনারে, ভোইয়ো কুচিনারে, ভোইয়ো কুচিনারে মানে আমি রান্না করতে চাই। শব্দার্থ দেখুন, ভোইয়ো মানে আমি চাই, ভোইয়ো মানে আমি চাই, আর কুচিনারে মানে রান্না করতে, কুচিনারে মানে রান্না করতে। তাহলে ভোইয়ো কুচিনারে, ভোইয়ো কুচিনারে মানে আমি রান্না করতে চাই। এবারের বাক্য, আমার কাজ শেষ। আমার কাজ শেষ এর ইতালিয়ান বাক্য হবে ফিনিতো ইল মিও লাভোরো। Finito il mio lavoro, finito il mio lavoro, finito il mio lavoro মানে আমার কাজ শেষ। শব্দার্থ হবে ফিনিতো মানে শেষ, ফিনিতো মানে শেষ, মিও মানে আমার, মিও মানে আমার, আর লাভোরো মানে কাজ, লাভোরো মানে কাজ। তাহলে ফিনিতো ইল মিও লাভোরো, ফিনিতো ইল মিও লাভোরো মানে আমার কাজ শেষ। এবারের বাক্য, আমার খাবার শেষ। আমার খাবার শেষ এর ইতালিয়ান বাক্য হবে ফিনিতো ইল মিও চিবো।
Finito il mio cibo, finito il mio cibo মানে আমার খাবার শেষ। দেখুন শিক্ষার্থী বন্ধুরা, আগের বাক্যটিতে বাক্যটিতে ছিল আমার কাজ শেষ। শুধু এখানে কাজ আর খাবার এই দুইটা শব্দই পার্থক্য, তাই এইখানে কাজের জায়গায় আর খাবারের জায়গায় শব্দ দুটি পরিবর্তন করে দিলেই বাক্য হয়ে যাবে দুটি। তো কাজ মানে লাবোরো আর খাবার মানে চিবো, তাই ফিনিতো ইলমিও লাবোরো ছিল, এখন ফিনিতো ইলমিও চিবো হয়ে গেছে। Finito il mio cibo, finito il mio cibo মানে আমার খাবার শেষ। তাহলে ওই যে সেম, ফিনিতো মানে শেষ, মিও মানে আমার আর চিবো মানে খাবার। ফিনিতো ইল মিও চিবো মানে আমার খাবার শেষ। এবারের বাক্য রাস্তা এখানেই শেষ। রাস্তা এখানেই শেষ এর ইতালিয়ান বাক্য হবে লা ইস্তারাদা ফিনিশে কুই। লা ইস্তারাদা ফিনিশে কুই, লা ইস্তারাদা ফিনিশে কুই অর্থ রাস্তা এখানেই শেষ। শব্দার্থ হবে ইস্তারাদা অর্থ রাস্তা, ইস্তারাদা অর্থ রাস্তা, ফিনিশে, ফিনিশে মানে শেষ, ফিনিশে মানে শেষ, আর কুই মানে এখানে, কুই মানে এখানে। লা ইস্তারাদা ফিনিশে কুই, লা ইস্তারাদা ফিনিশে কুই অর্থাৎ রাস্তা এখানেই শেষ। এবারের বাক্য তোমার কাজ কোথায়? তোমার কাজ কোথায় এর ইতালিয়ান বাক্য হবে দোভে ইল তুও লাবোরো। দোভে ইল তুও লাবোরো, দোভে ইল তুও লাবোরো, দোভে ইল তুও লাবোরো অর্থাৎ তোমার কাজ কোথায়। দোভে মানে কোথায়, তুও মানে তোমার, লাবোরো মানে কাজ। তাহলে দোভে ইল তুও লাবোরো, দোভে ইল তুও লাবোরো অর্থাৎ তোমার কাজ কোথায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি যদি উপকৃত হন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।